আজকে আমি তৈরি করব আলুর রেসমি কাবাব। আর তার জন্য এখানে কাঁচামরিচ নিয়েছি ভেজে, আর লবণ দিয়ে এটাকে ডলে নেব। আর এখানে আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আলুগুলোকে সিদ্ধ করে তারপর এখানে দেওয়া হচ্ছে একটু মশলা। আর এই মশলাগুলো আপনি বাসায় তৈরি করতে পারবেন। আমি এখানে নিয়েছি একটু ধনে পাতা নিলাম, নিয়ে এখানে কিন্তু একটু মিষ্টি জিরা ব্যবহার করা হয়েছে। আর এখানে ম্যাজিক মশলা, আর এবং এটা বাসায় তৈরি একটা মশলা দিয়েছি আমি। এখানে বিভিন্ন ধরনের মশলা একসঙ্গে অ্যাডজাস্ট করে কাবাবের জন্য মশলা তৈরি করেছিলাম, সে মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভর্তাটা মেখে নিচ্ছি। আর কাবাবের জন্য ব্যাটার তৈরি করব। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটু চালের গুঁড়া আর একটু ময়দা, সব কিছু একসঙ্গে। আর এখানে একটু কাবাবের মশলাটাও ছিটিয়ে দিলাম। তো একসঙ্গে এখানে আর একটু দেবো ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা এখন একটু অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। আর সঙ্গে একটি দিয়েছি মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা অপশনাল, আপনি চাইলেও দিতে পারবেন, না চাইলেও নাই, তাতে সমস্যা নেই। তবে যখন আপনি আলুর এই কাবাবটা খাবেন তখন কিন্তু বেশ ভালো লাগবে। মিষ্টি জিরাটা মুখে পড়লে অনেক বেশি ভালো লাগে, দাঁতের নিচে পড়লে। আর একটু ধনে পাতাও অ্যাড করে দিয়েছি ওর সঙ্গে। এখন আলুগুলোকে গোল গোল করে একটা শেপ দিতে হবে। আপনি আপনার পছন্দ মতো শেপ দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। লম্বা গোল যা মন চায় তাই শেপ দিয়ে নিতে পারবেন। এবং ব্যাটারটার মধ্যে এটা একটু ভালো করে গুলিয়ে তারপরে এটাকে ভেজে নিলেই হয়ে যাবে রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজ, যেহেতু আলু আমাদের ঘরে প্রতিদিনই থাকে, তো আপনারা কিন্তু খুব চট জলদি বিভিন্ন শেপ দিয়ে এভাবে কাবাব তৈরি করে ইফতারিতে রাখতে পারবেন। তো এটা কিন্তু কোনো ঝামেলারই না, খুব সহজ, একদম দশ মিনিটের মধ্যে এটা রেডি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কীরকম লোভনীয় হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আমি কিন্তু ঝালের পরিমাণ খুবই কম অ্যাড করেছি, কারণ এটা বাচ্চারা খাবে সেই জন্য।
বাচ্চারা তো ঝাল একদমই পছন্দ করে না। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, একটুখানি হলুদ দিলাম, আর এখানে দারুচিনি দিয়েছি, এখানে সব ধরনের বাটা মশলা দিয়েছি, গরম মশলা, আদা রসুন হলুদ মরিচ সব কিছু দিয়ে একদম ভালো করে ভুনা করে নেব। একদম যখন লাল লাল হয়ে আসবে মশলাটা তখন আমি এর মধ্যে দিয়ে দেব। আমি আজকে এখানে মগজ ভুনা করব, সে মগজগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। আর এখন সব কিছু রেডি করে একদম মশলাটাতে তেল উঠে এসেছে, এই পর্যায়ে কিন্তু আমি এখানে ধুয়ে রাখা মগজগুলো দিয়ে দিলাম। আর মগজগুলোকে আমি আজকে লাল লাল করে ভুনা করব, কারণ এটার মধ্যে আমি ঝোল রাখবো না। আমার বাচ্চা খেতে খুবই পছন্দ করে মগজ, মগজ তার প্রিয় খাবার। তো এটা কিন্তু বাচ্চাদের ব্রেন বৃদ্ধিতেও সাহায্য করে এবং অনেক পুষ্টিকর খাবার। তো মজার সঙ্গে সঙ্গে কিন্তু পুষ্টিকর খাবারও। আর যেহেতু এটা খুবই সফট, তো বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হয় না। বাচ্চা কিংবা বৃদ্ধ সবারই কিন্তু পছন্দ। আলুর কাবাবের সঙ্গে মগজ কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।